এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
বুধবার ভোরে এক যুবকের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নরেন্দ্রপুর থানার অন্তর্গত নরেন্দ্রপুর খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের রানা ভুতিয়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, মৃত ব্যক্তির নাম রজত দাস। তিনি একজন মাটি ব্যবসায়ী ছিলেন, বাড়ি ওই এলাকাতেই। স্থানীয় সূত্রে আরও খবর, বাড়ির কাছে একটি কালভার্টের পাশে তার রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখা যায়। কে বা কারা তাকে খুন করলো সেই ব্যাপারে স্থানীয় বাসিন্দারা কিছুই বলতে পারেনি। তবে নরেন্দ্রপুর থানায় খবর দিলে নরেন্দ্রপুর থানার পুলিশ এসে রজত দাসের রক্তাক্ত দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। নরেন্দ্রপুর থানার পুলিশ এই ব্যাপারে তদন্ত শুরু করেছে। এই এক্সক্লুসিভ ছবিটি আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন, খবরটি শেয়ার করুন। এই সম্বন্ধে স্থানীয় বাসিন্দারা কি বলছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
আমার কাছে একটা ফোন এলো, আমি আমাকে আমার এক ভাই ফোন করে বললো যে বিল্টুকে কাউ কেউ কুপিয়ে ফেলে রেখে গেছে। তারপর ওর মাসির ছেলেকে আমি ফোন করি, কি গল্পটা কী রে? বললো বিল্টুকে কেউ কুপিয়ে চলে গেছে। আমি সঙ্গে সঙ্গে এসে দেখি বাইকটা এখানে দাঁড় করানো, বাইকে রক্ত মাখা, আর ট্যাঙ্কিতে একটা বড় কোপ, প্রায় চার পাঁচ ইঞ্চি কোপ, মানে হাতে কোপ মেরেছে, হাতটা কেটে ট্যাঙ্কিতে পড়েছে। তারপরে ওইখানে গিয়ে দেখি ওর বডিটা পড়ে রয়েছে, হাতটা কেটে একদিকে পড়ে রয়েছে, বুড়ো আঙ্গুলটা একদিকে রয়েছে, আর পা পেটে এই এইখানটা পুরো কেটে পুরো মানে পঁচিশ তিরিশটা কোপ মেরেছে এখানে, মানে ওখানে নিয়ে বসে ইচ্ছা মতন কুপিয়েছে, পেটে কোপ মেরেছে, পায়ে কোপ মেরেছে। এরকম তো শত্রুরা না, এমনি ছেলে হিসাবে সত্যিও খুব ভালো, মানে সবার সাথে ভালোভাবেই মিশতো। এবার কে করেছে, কারা করেছে, কে কী খার মিটিয়েছে সেটা তো তদন্ত। ও মানে এই মাটি ফাটি ফেলতো, মাটি ফেলতো। আস্তে আস্তে লোক ভিড় হয়ে গেল, পুলিশ এলো, পুলিশ এসে বডিটাকে রিকভারি করে নিয়ে গেল। খবর দিয়েছে, পুলিশ রিকভারি করে বডিটা নিয়ে চলে গেল। কিন্তু যারা করেছে, যে করেছে খুব অন্যায় করেছে। আমরা চাইবো যাতে নিরপেক্ষ তদন্ত হয় এবং শাস্তি হয়, দোষীরা যেন ধরা পড়ে এবং শাস্তি হয়।
সাত সকালে যুবকের দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনা জেলা নরেন্দ্রপুর থানা অন্তর্গত নরেন্দ্রপুর খেয়াদহ দু নম্বর গ্রাম পঞ্চায়েতে রানাভুতিয়া এলাকার। স্থানীয় সূত্রে খবর, মৃত যুবকের নাম রজত দাস, সেই এলাকায় বাড়ি। সে একজন মাটির ব্যবসায়ী ছিলেন। স্থানীয় সূত্রে আরও খবর, বাড়ির কাছে একটি কালভার্টের পাশে তার রক্তাক্ত দেহ পড়ে থাকতে দেখা যায়। স্থানীয় বাসিন্দারা নরেন্দ্রপুর থানায় খবর দিলে নরেন্দ্রপুর থানা পুলিশ সেই দেহটি নিয়ে ময়না তদন্তের জন্য পাঠায়। নরেন্দ্রপুর থানার পুলিশ এই ব্যাপারে তদন্ত শুরু করেছে। নরেন্দ্রপুর খেয়াদহ থেকে প্রদীপ কুমার সিংহের রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।
সকালবেলা আমরা সবাই এসছি এখানে আমরা পৌঁছেছি তখন কটা, এই পৌনে সাতটা এরকম বাজে আমি যখন এসেছি।
হ্যাঁ।
তখন এসে দেখছি স্পটে এইখানটা বাইকটা দাঁড়িয়ে রয়েছে, তার উপরে কাটা কোপানো, কিছু দিয়ে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে, রক্ত মাখা ছিল বাইকটা, আর একটু সামনে বডিটা পড়েছিল ওখানটা, বীভৎস অবস্থায়।
কি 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 অবস্থায় ছিল? হুম।
আমাদের এখানকার পাড়ার নিজের ভাই আমাদের, তো এরকম বীভৎস অবস্থা এর আগে আমাদের এই অঞ্চলে কোনো দিন হয়নি। শান্ত পরিবেশ, সবাই মানে একটা আতঙ্কের মধ্যে রয়েছে যে এরকম জিনিসটা আমাদের এরিয়া হলো কী করে। তো হ্যাঁ, হাতটা কাটা ছিল, একটা টুকরো পড়েছিল পাশে, আমরা চিনতে পারছিলাম না।
হাত কাটা ছিল? হুম।
তো পরিবারের অবস্থাও খুবই খারাপ, একটা ছোট বাচ্চা আছে। সেই দিক থেকে পাড়ার সবাই চাইছে এটা তদন্ত হোক, হয়ে আমরা যেন জানতে পারি যে একটা প্রাণ, একটা ছোট প্রাণ, আমার থেকেও বয়সে ছোট ভাইটা কি করে কেউ এরকম নৃশংসভাবে শেষ করতে পারে, এটা আমরা ভাবতে পারছি না। তো তদন্ত তদন্ত চলছে, সবাই স্যাররা এসছেন, সব ব্যবস্থা দেখছেন চারিদিকটা।
নাম কি আপনার?
আমার নাম আমার নাম সোমা বৈদ্য।
কোথায় বাড়ি?
আমার বাড়ির সামনে, আমি এখানকার মেম্বার।